শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সপ্তাহের শেষ লেনদেন কার্যদিবসে ডিএসইএক্স ছাব্বিশ দশমিক শূন্য এক পয়েন্ট বা শূন্য দশমিক চার আট শতাংশ বেড়ে পাঁচ হাজার চারশো ষোলো পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ছয়শো সাতানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ষোলো দশমিক দুই ছয় শতাংশ বেশি। ভবিষ্যৎ ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে জ্বালানি ও বিদ্যুৎ খাতে তালিকাভুক্ত কোম্পানি এমজেএল Bangladesh লিমিটেড এবং ইসি হোল্ডিংস যৌথভাবে ঢাকার গুলশানে একটি কমার্শিয়াল প্রপার্টিতে দুইশো চোদ্দ দশমিক দুই শূন্য কোটি টাকা বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। দুর্বল ভোক্তা চাহিদা ও রাজনৈতিক অস্থিরতার কারণে কোম্পানিটির মোট রাজস্ব প্রায় ছয় শতাংশ কমে দাঁড়িয়েছে সাত হাজার বিরাশি কোটি টাকায়। Bangladesh ব্যাংক নির্দেশ দিয়েছে যে সকল নির্ধারিত ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে অতালিকাভুক্ত সিকিউরিটিজে বিনিয়োগের তথ্য, non convertible cumulative preference share, non convertible bond ও debenture credit information bureau C I B ডাটাবেজে report করতে হবে। দুটি শীর্ষ বহুপাক্ষিক উন্নয়ন ব্যাংক এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি এবং new development bank N D B city bank পিএলসিকে পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার দীর্ঘমেয়াদী অর্থায়ন প্রদান করবে। এই অর্থায়ন বেসরকারি খাতে নবায়নযোগ্য জ্বালানি ও টেকসই অবকাঠামো প্রকল্পের উন্নয়নে ব্যবহৃত হবে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।